পরাণ নিয়ে এত রকমের গান আছে, সিনেমা আছে, আপনার মনে হয়নি রয়্যালিটি চার্জ করা উচিত লোকজনদের কাছ থেকে?
মজা আছে, মজা আছে, মজা আছে।
হ্যাঁ,
শোনো, এই এইটাতে একটু মজা আছে, এতেও তো গল্প আছে, মজা মজার গল্প আছে।
হুম
আমার একটা নাম ছিল ছোটবেলায়,
হুম
তার আগে একটু বলে রাখতে হয়, কারণ আমার যখন পাঁচ মাস বয়স তখন আমার মা আমাকে রেখে ধরাধাম ত্যাগ করেন, বাবা আমাকে তার পিসতুতো বোনের কাছে রেখে আসে, আমি সেখানে মানুষ হই, হুম সেখানেই বড় হই, সেই আমার মা, সব কিছু ইত্যাদি ইত্যাদি।
হুম হুম
আমার মাকে আমি দেখিনি।
হুম
তো আমার সেই ছোটোবেলায় একটা নাম রাখা হয়েছিল মোহন।
হুম
তো ওই যে আমি যে পিসতুতো বোনের কাছে মানুষ হচ্ছি, তার স্তন্যপানও করেছি আমি, সে মা ছাড়া আমার কিছু, ওই ওই আমার মা, গর্ভধারিণীকে আমি দেখিনি। এবার ওই মার যে মা, তাকে আমরা দাদু বলতাম, দিদিমা কিন্তু দাদু বলতাম।
হুম
তিনি আমাকে ভীষণ ভালোবাসতেন এবং তিনি ওই নামটা দিয়েছিলেন যে আমার বুকের ধন, আমার পরাণ।
হুম হুম
তবে থেকেই আমি পরাণ হয়ে গেছি।
হুম।
তো যখন একটু কলকাতায় এলাম, এসে পড়াশোনা করছি, এ করছি, তা করছি, স্কুল কলেজ, তখন ভাবছি স্যার পরাণ নামটা তো একদম প্রান্তিক মানুষদের নাম হয়, পরাণ, তার সঙ্গে টাইটেলটা হয় মণ্ডল। তা আমি শহরের বুকে লেখাপড়া শিখছি, এ শিখছি, সাথে কারোর নাম সুজিত, কারোর নাম গৌতম, হুম কারোর নাম অশোক, অসিত, আমারটা পরাণ।